কত মায়ার কথা রব্বির হাম হুমা হে আমার রব আমার মা আমার বাবা যে চলে গেছেন তাদের প্রতি আপনি আল্লাহ আল্লাহ দয়া দয়া আমি ছোট থাকতে তারা যেরকম দয়া করেছে বাচ্চাদের প্রতি কতটা মায়া করেন যারা সন্তানের বাবা হয়েছেন তারা সবাই টির পান মান কি পান না কিন্তু আমরা মরার পর কিছুদিন কান্নাকাটি করার পর এরপর বাবা আমাকে ভুলে যাই আমরা আমাদের জগতে ব্যস্ত হয়ে পড়ি আমাদের বাবা মা কিন্তু তাদের জীবদ্দশা আমাদেরকে ভুলতেন না গভীর রাতে একটু আওয়াজ দিয়েছি ঘুম পাগল মা ঘুম কাতুরে মা যে মা তার কানের কাছে চিৎকার করলেও ঘুম ভাঙে না সে মাটা নিজের বাচ্চার একটু আওয়াজ ঘুম ভেঙে যায় বেশিরভাগ বাবা পৃথিবীতে বহু খারাপ মানুষ আছে ভাই কোনো খারাপ বাবা খুব একটা নাই হাতে কোন দিয়ে একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বহু খারাপ মানুষ আছে পৃথিবীতে কিন্তু খারাপ বাবা সন্তানের জন্য বাবা কি না করে বলেন কি না করে যত বাবা দেখেছেন আপনারা নিজেরা যারা বাবা আছেন কোথাও ভালো কোনো খাবার যদি দেয় কেউ আপনি যদি কোনো জায়গায় যান ভালো কোনো খাবার সার্ভ করা হয় তো সে খাবারটা দেখার পর যদি আপনার সন্তান তাকে সবার আগে মনে পড়ে সন্তানের কথা আহ এত সুন্দর টেস্টি খাবারটা যদি আমার ছেলেটার জন্য নিয়ে যেতে পারতাম বা মেয়েটা যদি তার সাথে শেয়ার করতে পারতাম মনে পড়ে কি পড়ে না বলেন কিন্তু আমরা বেশিরভাগ মানুষ বড় অত্যাচারী বড় অবিচারী আমাদের মা বাবা জীবদ্দশায় তো তাদের প্রতি আমরা হক আদায় করতে পারেই না মৃত্যুর পরও তাদের জন্য আমাদের হক আদায় করা হয় না ভাই আমার বাবা মার জন্য দেখেন কি দোয়া আল্লাহ শিক্ষা দিয়েছেন অরব্বের হাম হুমা কামা অরব্বায়ানি সগির আল্লাহ আমাকে ছোটবেলায় আমার মা যে মায়া করেছেন আল্লাহ আব্বা জান যে মায়া করেছেন যে স্নেহ করেছেন নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া হয় যাবে না আমার চামড়া দিয়ে যদি আমার বাবা মাকে আমি জুতা বানিয়ে দেই তবুও বাবা মার ঋণ শোধ করা যাবে না মসজিদে হারামে এক ব্যক্তি তার মাকে কাঁধে নিয়ে হজের মতো কঠিন কষ্টসাধ্য কাজ একাই চলা যায় না হজে কোথায় আরাফাত কোথায় মিনা কোথায় মুজদালাফা কোথায় মক্কা তাই সাই জমারাতে পাথর মারা একই দিনে এত কাজ মাইলকে মাইল হাঁটা লক্ষ লক্ষ মানুষের ভিড় ঠেলে কঠিন কাজ এর মধ্যে এক ব্যক্তি নিজের মাকে পিঠের উপরে কাদের উপর তুলে তিনি আফ করছেন এক সাহাবিকে দেখে বলছেন আমি আমার মায়ের হক নিশ্চয় আদায় করেছি মানে তার মধ্যে আত্মতৃপ্তি আসছে যে এত কষ্ট যে মায়ের জন্য করছি মা আমাকে দুধ পান করিয়েছেন গর্বে ধারণ করেছেন এই কষ্টের মাধ্যমে তো তার ঋণ অন্তত শোধ হয়েছে ওই সাহাবি বললেন না হয় নাই এটা সম্ভব না যে তুমি মায়ের ঋণ কেভাবে তুমি কাঁধে নিয়ে দু চার পাঁচ দিন দশ দিন কষ্ট করলে আর তার ঋণ শোধ হয়ে যাবে সম্ভব না আব্দুল আব্বাস রদি আল্লাহ বলেছেন যে তুমি বাবার সামনে এরকম জামা ছাড়া দিয়েছ জামা ছাড়া দিয়েছো যা ধুলা পরিষ্কারের জন্য সামনে তোমার বাবা বসা ছিলেন তুমি বেআব কারণ পৃথিবীর আল্লাহ রসুলের পর সবচেয়ে বেশি তোমার শ্রদ্ধা পাওয়ার উপযুক্ত তোমার মা এবং বাবা আমরা বেশিরভাগ মানুষ মা বাবার কদর করি না আপনি যত পাশান হন আপনার বাবা আপনার কাছে যত তার অনেক কাজে হয়তো আপনি অসন্তুষ্ট হন তিনি হয়তো কিছু ভুলভাল করেন তিনি হয়তো কিছু উল্টাপাল্টাও করেন আপনার কষ্ট হয় টের পাবেন যেদিন এই বট বৃক্ষের ছায়া মাথা থেকে সরে যাবে মাহফিল শেষ করে যখন বের হতাম আব্বাজান ফোন দিতেন যত রাত হোক আমার গ্রামে মাহফিল হলে চা বানায় বসে থাকতেন যত রাত হোক পরিশান হয়ে যেতেন এখন আর কেউ ফোন দেওয়ার মতো নাই যে ফোন দিয়ে খবর নেবে ভাইরা আমার আল্লাহ আল্লাহরুল আলমিন আমাদের মা বাবার প্রতি আমাদের কর্তব্য পরিপূর্ণ আদায় করার তৌফিক দান করুন যদি আপনি জীবদ্দর্শে মা বাবার হকে ত্রুটি করে থাকেন মৃত্যুর পর তাদের জন্য দোয়ায় ত্রুটি করা যাবে আল্লাহ তারা দোয়ার শিক্ষা দিয়েছেন নিজে দেখেন বাবার হক মায়ের হক এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ অন্য কারোর জন্য দেন হাম হোমা কেমা আল্লাহ আমার মা বাবা ছোটবেলায় যেভাবে আমাকে মায়া করেছেন কত মায়া করেছেন আল্লাহ আপনি তাদের প্রতি সেরকম মায়া আজ তারা দুনিয়া থেকে চলে গেছেন আপনি করবেন দোয়া করবো তো ইনশাআল্লাহ